মাতৃভাষা জিন্দাবাদ, বাংলা ভাষা জিন্দাবাদ, মাতৃভাষা জিন্দাবাদ। আমরা এবার নতুন উনিশে মে উদযাপন করছি। আমাদের সভাপতি ও বাইরে, শ্রী প্রণব পাল চৌধুরী আমাদের সভাপতি, ওনার কার্যভার আমি চালাচ্ছি। আহ, আমরা অত্যন্ত আনন্দিত যে এবার আমরা উদযাপন করতে পারছি। এবছর তেষট্টি বছর হলো আমাদের ভাষা শহীদের, কিন্তু আজকে পর্যন্ত সরকারি তরফে কোনো সাড়া আমরা পাইনি। আগামীতে ভাবছি আমাদের যদি সরকার আমাদেরকে কোনো সাড়া না জাগানো হয় সরকারের পক্ষ থেকে, তাহলে আগামীতে আমরা হয়তো বৃহৎভাবে চিন্তাভাবনা করব আন্দোলনের জন্য। এবং শিলচর তারাপুর ভাষা শহীদ স্টেশন যে নামকরণ নিয়ে অনেক জল ঘোলা চলছে, আজকে পর্যন্ত সেটার কোনো স্বীকৃতি প্রাপ্ত হয়নি। কেন্দ্রীয় সরকার কিন্তু এবং রাজ্য সরকার দুজনেই আমাদেরকে কোনো স্বীকৃতি দেননি আজকে পর্যন্ত। তার জন্য আমরা খুব মর্মাহত এবং আগামীতে যাতে আমরা আশাবাদী যে আমাদের হিমন্ত বিশ্ব শর্মা সরকার ভীষণ কর্মঠ সরকার, তার জন্য আমরা আশাবাদী যে আগামীতে আমাদের সেই নামকরণটা সার্থক হবে। তার জন্য আমি সরকারকে বিনীত নিবেদন করছি আমাদের ভাষা শহীদ স্টেশনটা স্বীকৃতিপ্রাপ্তর জন্য। আর সমস্ত বরাকভ্যালি আমাদের আজকে উনিশে মে উদযাপন করা হচ্ছে, তার জন্য আমরা খুব গর্ব- গর্ববোধ করছি এবং আমাদের মার্চেন্ট অ্যাসোসিয়েশন এই উদযাপনের সঙ্গে সামিল হয়েছে, তার জন্য ধন্যবাদ।
আজ উনিশে মে ফাটক বাজার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা উনিশে মে পালন করছি। আজকে আমাদের অত্যন্ত দুঃখের দিন। সেই দুঃখের সাথে আমাদের বলতে হচ্ছে, আমাদের সেই ফাটক বাজার মার্চেন্ট অ্যাসোসিয়েশন বিগত প্রায় পনেরো দিন হলো নবনির্বাচিত কমিটি হয়েছে। সেই নবনির্বাচিত কমিটির সভাপতি যিনি মাননীয় প্রণব পাল চৌধুরী মহাশয়, উনি বর্তমানে অসুস্থতার জন্য একটু বাইরে আছেন। তাই আমাদের কার্যকরী প্রেসিডেন্ট প্রবীর পাল মহাশয় আজকের এই উনিশে মে সম্পাদনা করছেন, বা আমি ভাইস প্রেসিডেন্ট স্বপন কুমার চৌধুরী, আমরা সবাই মিলে আজকে অত্যন্ত দুঃখের সাথে সে উনিশে মে সমবেদনা জ্ঞাপন করছি। আমি একটু আগেও বলেছি সেই লক্ষ্মী মন্দিরের কমিটির সবাই, আমাদের আসামে কিছুদিন আগে মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা আটশো তেত্রিশ জন শহীদকে অসমীয় ভাষার স্বীকৃতিকরণ করেছেন।
আমি জেনে থাকি সেই অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় উনি বরাককেও নাকি অনেক ভালোবাসেন, আমাদের সবাইকে নিয়ে চলতে চান। তাহলে কেন সেই বিমাতৃ সুলভতা হবে? আটশো তেত্রিশ জন শহীদকে যদি উনি নিতে পারেন, বরাকের এগারো জন শহীদকে তিনি কেন স্বীকৃতি প্রদান করতে পারবেন না? আর সেই স্বীকৃতি যদি উনি প্রদান করতে পারেন তাহলে সেই ভারত শাসন স্টেশনের সমস্যার সমাধান হয়ে গেল। এবং এখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে থাকেন যে প্রত্যেকটা লোকাল ল্যাঙ্গুয়েজ, মাদার ল্যাঙ্গুয়েজকে উনি স্বীকৃতি দেবেন। তাহলে আমরা তো আসামেই থাকছি, আমরা যখন গুয়াহাটি যাই যখন আমরা নিজেরাই আসামি বলি, welcome করি। তা আমাদের এখানে যেহেতু বরাক ভ্যালিতে প্রায় এত লক্ষ বাঙালি আছে, সেই এগারো জনের জন্য আমাদের জন্য আমার আজকে তেষট্টি বছর ভুগতে হচ্ছে, সেটা কি ধরনের? সেটা তো আমরা কংগ্রেস থেকে আমি যা দেখছি, যা পেয়েছি, আজকে বিজেপির কাছেই তাই। তাই আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আমাদের সেই এগারো জন ভাষা শহীদকে সম্মান দেওয়ার জন্য এবং সেই ভাষা শহীদ স্টেশনটা যাতে পূর্ণতা পায় সেই ব্যাপারে উনি পদক্ষেপ নেবেন। ধন্যবাদ।
নমস্কার, Northeast News এ স্বাগত জানাই রাজু দে। আজকে একটা বিশেষ দিন, বাংলা ভাষা শহীদ দিবস পুরো বরাক উপত্যকা জুড়ে পালন করা হচ্ছে খুব ধুমধামভাবে, অনেক দুঃখের সঙ্গে। দুঃখটা হলো যে আমাদের যে ভাষা শহীদ স্টেশন নামকরণ করার কথা ছিল, আজ পর্যন্ত হয়নি, কংগ্রেস আমলে হয়নি, এখন বিজেপি আমলেও হচ্ছে না। তো ওনারা এই সম্বন্ধে মানে ওনারা ওনার দুঃখের সঙ্গে প্রশ্ন করছেন বা বা রিকোয়েস্ট করছেন গভর্নমেন্টকে যাতে এটা অতি সত্বর করা হয়। আর আমার পেছনে দেখছেন এই যে ফাটক বাজার মার্চেন্ট এসোসিয়েশন, ওনারা প্রতি বছরই পালন করে থাকেন, ইয়ে মানে পুষ্পাঞ্জলি দিয়ে থাকেন, প্রদীপ জ্বালিয়ে থাকেন, এগুলো করে থাকেন। তো করে থাকেন ঠিকই, কিন্তু ওনার ভিতরে মানে সন্তুষ্টি ব্যাপারটা নেই। যদি ভাষা শহীদ দিবস মানে ভাষা শহীদ স্টেশনটা হয়ে যেত তাহলে ওনাদের ভিতরে খুব খুশিতে ওনারা করতে পারতেন এগুলো। আচ্ছা, আমাদের পেছনে আছেন দেখেন এই কর্মকর্তাগণ আছেন।
মাতৃভাষা বাংলা ভাষা, মাতৃভাষা।
বাঙালি ঐক্য জিন্দাবাদ, বাঙালি ঐক্য জিন্দাবাদ, বাঙালি ঐক্য জিন্দাবাদ। আমাদের শহীদ অমর রহে, আমাদের শহীদ অমর রহে, আমাদের শহীদ অমর রহে। বাংলা ভাষা জিন্দাবাদ, জিন্দাবাদ, ভাষা জিন্দাবাদ।